আমি আমারে দুটি আঁখি কি করে বেঁধে রাখি, অঝরে কান্না আসে। প্রিয় সহযোদ্ধা ছাত্র জনতা এবং ছাত্র জনতার রক্তে রাজপথ রঞ্জিত হয়ে আসা আমাদের স্বাধীনতা, স্বাধীনতা টু পয়েন্ট জিরো যে নামে আখ্যায়িত করেন না কেন, হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে, হাজারো ছাত্রের পঙ্গুত্বের বিনিময়ে, হাজারো ছাত্রের অসহায়ত্বের বিনিময়ে, নিঃস্ব হয়ে যাওয়ার বিনিময়ে পাওয়া আমাদের এই স্বাধীনতা পূর্বের করা ভুলের জন্য আমরা আর খেসারত দিব না। আমরা তেপ্পান্ন বছর খেসারত দিয়েছি, আমাদের অধিকার এখনো পর্যন্ত আমরা বুঝে পাইনি। গণ অধিকার পরিষদ আমাদের অধিকারের কথা বলে, গণ অধিকার পরিষদ আমাদের ন্যায় বিচারের কথা বলে, গণ অধিকার পরিষদ আমাদের বিচারের কথা বলে, জাস্টিসের কথা বলে। গণ অধিকার পরিষদ সবচাইতে বেশি যে কথাটা বলে সেটা হচ্ছে জাতীয় স্বার্থ। জাতীয় স্বার্থের কথা অবশ্যই বলতে হবে, কারণ জাতীয় স্বার্থ নেই বলেই আজকে বন্যার পানিতে আমার কুমিল্লা, আমার ফেনী, আমার বাংলাদেশের বিভিন্ন জায়গা প্লাবিত হয়ে যাচ্ছে। আজকে জাতীয় স্বার্থ নাই বলে চাটুকারের দল পা চেটে চেটে তাদের জিহ্বাটা এত ধার বানিয়েছে যে যে কোনো সময় বন্যার পানিতে আমাদেরকে ভাসিয়ে দিতে পারে, যে কোনো সময় বুলেট, রাবার বুলেটের পরিবর্তে আমাদের উপরে টিয়ার শেল মারে, আমাদের উপরে যে বুলেটগুলো মারা হয়ে ছাত্রদেরকে বুকের এক পাশ দিয়ে মারছে আর এক পাশ দিয়ে ঝাঁঝরা হয়ে গেছে। এগুলো আমরা স্বচক্ষে দেখেছি। আমাদের বিমানবন্দর দখল করে নেওয়া হয়েছে। আপনারা জানেন স্বাধীনতার পর থেকে আমাদের বিমানবন্দরে একটা পরিমাণ রাডার নাই। বাংলাদেশের সমস্ত ইনকাম ইন্ডিয়ার অ্যাকাউন্টে ঢুকে যায়, অথচ একটা বছরের ইনকাম দিয়ে এরকম রাডার তিনটা করা যায়। বিমানবন্দরগুলো আমাদের থেকে নামমাত্র মূল্যে নিয়ে নেওয়া হয়েছে। প্রিয় সংগ্রামী বন্ধুরা, প্রিয় সংগ্রামী যোদ্ধারা, আপনারা আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে সাতই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মতান্তরে শেখ মুজিবুর রহমান যে কথাটা বলে তার ভাষণ শেষ করছিল, চারটা দাবি ছিল তার: মার্শাল ল বন্ধ করতে হবে, সেনাবাহিনীদেরকে ব্যারাকে ফিরে নিয়ে যেতে হবে, যত নেতাকর্মী আছে তাদেরকে জামিন দিতে হবে। কিন্তু তার কথায় একটা বারও বলে নেই বারোশো মাইল ফাঁক থেকে পাকিস্তানি কোনো সেনাবাহিনী বাংলাদেশে আসবে, এটা বন্ধ করার কথা শেখ মুজিবুর বলেন নাই। আমি মনে করি তিনি ভুল করেছিলেন, সেই ভুলের মাসুল দিতে হয়েছে মতান্তরে তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। এ ভুল আমরা আর চাই না। নতুন স্বাধীনতা, নব্য স্বাধীনতা আমাদের জাতির অঙ্গীকার। পরবর্তীতে আমরা তরুণরা, তরুণরাই গড়ব সোনার বাংলাদেশ। যে সোনার বাংলাদেশের স্বপ্ন দেখে প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বেকার যুবক, একটা বেকার যুবকের স্বপ্ন একটা চাকরি করা, কিন্তু পা চেটে চাকরি করার স্বপ্ন সব যুবক সব যুবকের থাকে না।
পা চাটার রাজনীতি গণ অধিকার পরিষদ করে না। গণ অধিকার পরিষদ ন্যায্য দাবি করে, ন্যায্য অধিকারের কথা বলে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথায় যদি আসি, তিনি সাতাশে মার্চে যে ভাষণ দিলেন, ডিক্লিয়ার করলেন যে আমাদের স্বাধীনতা লাগবে, তিনি কালুরঘাট বেতারগঞ্জ বেতার কেন্দ্র থেকে বললেন, I'm President Major Zia, People Republic of Bangladesh, we declare independent Bangladesh. তার কিছুক্ষণ পরে তিনি আরেকটা বিবৃতি দিলেন, আম প্রেসিডেন্ট জিয়া বলছি, I am President Zia, Major Zia, I declare I declare Bangladesh and and our obedient major senior citizen Sheikh Mujibur Rahman. এখানে বলা হচ্ছে যে প্রথমে তিনি একটা স্বাধীনতার ঘোষণা দিলেন, পরবর্তীতে বললেন স্বাধীনতার ঘোষণা দেওয়া হচ্ছে কিন্তু আমাদের বিহেভিয়ার লিডার ছিলেন শেখ মুজিবুর রহমান। এই যে একটা কনফ্লিক্ট কোইন্সিডেন্ট তৈরি হয়ে গেছে, এটার কারণে আজকেও আমাদের পথে ঘাটে রাস্তাতে যুবক মারা যাচ্ছে, অনেক মানুষ মারা যাচ্ছে। কারণ একদল বলছে স্বাধীনতার ঘোষক জিয়া, একদল বলছে স্বাধীনতার ঘোষক শেখ মুজিবুর রহমান। আমরা এই কনফ্লিক্ট চাই না, আমরা ন্যায্য অধিকার চাই, ন্যায্য কথা বলতে চাই, প্রত্যেকটা যুবকের তার স্বচ্ছ অধিকার আমরা বুঝিয়ে দিতে চাই। পাবনা দুই আসন মাজার ভাইয়ের আসন, পাবনা দুই আসনে তিন লাখ আটচল্লিশ হাজার তিনশো তেরো জন ভোটার আছে। এর ভিতরে ভোটার আছে এক লাখ আটাত্তর হাজার দুইশো চোদ্দ জন পুরুষ ভোটার এবং আছে এক লাখ উনসত্তর হাজার তিনশো পনেরো জন নারী ভোটার, একজন থার্ড জেন্ডার মানে হিজড়া আছে। তো এই ভোটার সংখ্যার যে এই বড় একটা পরিধি, এই পরিধি বিস্তৃত এলাকায় আমরা এর আগে যথেষ্ট অনিয়ম, দুর্নীতি, দুর্যোগ, বিভিন্ন নদী ব্যবস্থাপনার ভাঙন এবং দরিদ্র মানুষের উপর অত্যাচার করে তাদের থেকে যে লুটপাটের রাজত্ব, এটা গণ অধিকার পরিষদ কখনো চায় না। মানুষের এই গণ অধিকার পরিষদ মানুষের ন্যায্য অধিকারটা মানুষকে দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের সংগ্রামী যোদ্ধারা, আমাদের যারা যোদ্ধারা যারা প্রাণ দিয়ে চলে গেছেন এবং তাদের রক্তের সাথে আমরা বেইমানি করতে পারি না। আমার ছোট ভাই মুগ্ধ, আমরা একই ক্যাম্পাসের ছিলাম বিইউপি থেকে, সে বুকে গুলি নিয়েও বারবার বলেছে পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে। এই ছাত্রদের সাথে আমরা আর কোনো বেইমানি করতে পারবো না। এই বাংলার এই বাংলার মাটিতে আর কোনো অত্যাচারের রাজত্ব তৈরি হতে দেব না। আপনারা যারা আছেন সংগ্রামী জনতা এবং যারা ভালো মন্দর বিচার করেন, তরুণদের রাজনীতি বিশ্বাস করেন, তরুণদের তরুণরাই যে একটা দেশকে একটা জায়গা থেকে ভালো একটা উন্নতির শিখরে নিয়ে যেতে পারে তার বাস্তব প্রমাণ আপনারা এক মাসের ভিতরে দেখেছেন। তরুণদের নেতৃত্বে ডক্টর ইউনূস মোহাম্মদের প্রধান উপদেষ্টার নেতৃত্বে এক মাসের ভিতর হসপিটালগুলোতে চাঁদাবাজি নাই, রাস্তাঘাটে চাঁদাবাজি নাই, যানজটের সমস্যা তৈরি হয়েছে, কৃত্রিম সমস্যা, বিদ্যুতের ঘাটতি তৈরি হয়েছে। আপনারা জানেন সাড়ে আটশো ডলারের আদানি চুক্তি করা হয়েছিল ইন্ডিয়ার সাথে। বাংলাদেশের যত পরিমাণ কয়লার দামই কমুক না কেন, ইন্ডিয়ার সাথে যে চুক্তি ছিল সাড়ে আটশো ডলারে তাদের থেকে কয়লা নিতে হবে, এখন বাংলাদেশের ডলার মাত্র একশো সত্তর ডলারে লোকাল বাজারে কয়লা পাওয়া যায়। ডক্টর ইউনূস তো এই অসম চুক্তি মানবেন না, তিনি অসম চুক্তি মানতে চায়নি। তখন আদানি প্রেশার দিচ্ছে, আমাদের পূর্বের টাকা ফেরত দিয়ে দাও। পূর্বের টাকা কি ছিল? আশি কোটি ডলার আদানি পায় বাংলাদেশ থেকে, তার ভিতরে উনপঞ্চাশ কোটি ডলার হচ্ছে বকেয়া। সো সংগ্রামী জনতা, মাজার ভাইয়ের মাজার ভাইয়ের তরুণের তরুণ তারুণ্যে নিয়ে যে সুজানগর আসনের যে চিন্তা করছে, আপনারা মাজার ভাইয়ের হাতকে শক্তিশালী করুন। আপনারা আপনাদের ভোট মাজার ভাইয়ের পক্ষে দেন, গণতার পক্ষে দেন, গণ অধিকারের পক্ষে দেন, ট্রাক মার্কায় দেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাজার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, পাবনা জেলার মাটি, সুজানগরের মাটি,
রাজপথ ছাড়ি নাই, মাজার ভাইয়ের ভয় নাই, মাজার ভাইয়ের ঘাঁটি, মাজার ভাইয়ের ঘাঁটি।